ভালো আছো?
কেন খারাপ থাকার কথা?
না না না, তা নয়।
এর আগের ক্লাসগুলো আমি করিনি।
ও, আমি তো সেটাই কইতেছিলাম। বল ভাই,
তুমি একটু চুপ করবে? প্রশ্ন করছি কানপুরকে, উত্তর আসছে নাগপুর থেকে। আমি ওকে বলছি। আমার নোটসগুলো চাই।
আমি দেই।
তুমি ফার্স্ট বেঞ্চে বসো, আবার উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছো, তার মানে শিওর মন দিয়ে নোটস নিয়েছো, তাই না? দাও, কপি করে কাল ফেরত দিয়ে দেবো। ও thanks.
Thanks লাগবে না, ফার্স্ট ডে তুমি আমায় বাঁচিয়েছিলে, শোধবোধ হয়ে গেল।
এ ভাই, আমিও ভালো রেজাল্ট করতে চাই।
হবে না।
কেন হবে না?
কেন হবে না? সব সব ওরম হয় না, একটু পড়তে হয়।
Thank you madam.
Ripon,
হ্যাঁ দিদি।
কলেজের ইলেকশন তো সামনে,
হ্যাঁ
সব ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ, ব্যবস্থা একদম পাক্কা আছে। বলছি ওই ফার্স্ট ইয়ার থেকে ঠিক কাকে দাঁড় করাবো সেটা নিয়ে একটু কথাবার্তা চলছে আর কি।
ওটা নিয়ে তো কোনো সমস্যা নাই, জাহান আছে, ও সামলে নেবে।
জাহানারা পারবে? হুম, পারবে পারবে।
জাহান, তোমার কলেজ কেমন চলছে?
ভালোই চলছে।
কালকে রিপন তোমাদের কলেজে যাবে, গিয়ে কিছু কথা কয়ে আসবে, সেই মতো কাজ শুরু করে দিও, কেমন?
হুম।
যাও।
আমেনা, জাহানকে তুমি কি বললে?
জাহানকে দিয়ে আমি কলেজে স্টুডেন্ট ইউনিয়নটা রান করাবো।
ও এখন লেখাপড়া করছে, এই সময় ওকে দিয়ে এই সমস্ত ইউনিয়ন ফিনিয়ন। আমি আসছি।
তুমি এলে দিন ফোটে বাগানে, বুঝে যায় কঠিন কবিতার মানে।
যেদিকে তাকাই পৃথিবীটা যেন নূরজাহানে।